এই দুইটা গাভী যে ভাই নেবে একসাথে নেবে, আমি মনে করেন অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো মনে করেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দুধ থাকবে কেমন?
দুধ থাকবে এই গাভীটা আমি 28 লিটার গ্যারান্টি, আর এই গাভীটা দ্বিতীয় বিয়ান হয়েছিল, এই গাভীটা মনে করেন 26 লিটার গ্যারান্টি দেবো।
এটা 28, এটা 26, 54 লিটার গ্যারান্টি থাকবে দুইটা গাভীতে।
হ্যাঁ 26, এটা প্যাক, হ্যাঁ 54 লিটার গ্যারান্টি। এই গাভীটা প্যাকডেট অবস্থায় আছে ইনশাল্লাহ দোয়ায়, যে ভাই নেবে আমি বাচ্চা খালাস করে দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়ায়।
মানে গাভী যদি নেয় বাচ্চা দেওয়ার পরে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে তাকে দেবো বর্তমান। সেই রিস্ক দুটি হাই কোয়ালিটির কানেকশন ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন। তো চলুন গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান একটা গাভী, 100 100 একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ জি, রেড ফ্রিজিয়ান। হ্যাঁ জি, 100-100%।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দ্বিতীয় রাউন্ড, 4 দাঁত,
দ্বিতীয় বাচ্চা দিয়েছে, দাঁতে 4টা।
4টা। হ্যাঁ হ্যাঁ জি জি।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর দান খুব পার্সেন্টে ভালো,
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গাভীটার।
অনেক ভারী ডবল বডির গাভি।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ
হ্যাঁ রেড ফ্রিজিয়ান, কামেও রেড ফ্রিজিয়ান, সব দিক দিয়ে রেড ফ্রিজিয়ান বর্তমান পার্সেন্টের, খুব পার্সেন্টের।
মাশাআল্লাহ। বাচ্চা দিছে না?
হ্যাঁ জি, বাচ্চা দেশে এ দ্বিতীয় নাম্বার বাচ্চা দেশে।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
মাশাআল্লাহ, গাভীটা দ্বিতীয় বাচ্চা দিছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখান।
হ্যাঁ চলেন দেখায় দর্শকের উলান পালান সব দেখা দিচ্ছি মনে করেন।
মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দর্শক আসি 5 দিন ভরে দোহান করে লিখ দর্শক, বুঝছেন?
দর্শক 5 দিন ভরে দুধ দহন করে নিবে।
হ্যাঁ 5 দিন ভরে দর্শকের সাথে চ্যালেঞ্জ করে দেবো মনে করেন। দর্শক দেখে লিখ, দর্শকের সাথে দেখেন বাচ্চাটুক দেখেন, আজ 5 দিন কি গিটাবের বাচ্চা হয়, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ, সাথে কি বাচ্চা এটার? 100 100 একটা বাচ্চা হয়েছে দেখা যায়।
হ্যাঁ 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 জি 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 জি।
বাচ্চার বয়স 5 দিন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 5 দিন। হ্যাঁ ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর তো বাচ্চাটা, পাগুলো অনেক মোটা, খুবই ভালো কোয়ালিটির একটা বাচ্চা হয়েছে।
খুব সুন্দর, বুঝছেন? কোনো বালা মুসিবত নাই ইনশাল্লাহ দোয়ায়। হ্যাঁ মায়ের ডিমান্ড লেছে, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব সুন্দর
গাভীটা দর্শক আপনারা এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী।
উলান পালান একটা মনে করেন একটা পাও তুলবিলানে মনে করেন, খুবই মনে করেন নিয়ে আসে, বুঝছেন?
মাশাআল্লাহ, শান্তশিষ্ট গাভীটা।
খুবই শান্ত। এ দেখেন, এ দেখেন, বুঝছেন?
মাশাআল্লাহ
বাইরে ডাস মাসে আসতেছ তো, তারপরেও মনে করেন খুব সুন্দর গাভী মনে করেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার আমি দুধ পাচ্ছি 29 লিটার, আমি 28 লিটার গ্যারান্টি দেবো অল বাংলাদেশ।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
28 লিটার দুধ অল বাংলাদেশ গ্যারান্টি দেবো।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে ইনশাল্লাহ, তাই নিতে পারবে।
দামটা কেমন থাকবে এটার?
এটা 2,95,000 চাওয়া দাম, 95,000 চাওয়া দাম।
2,95,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক 2,95,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
হ্যাঁ নিতে পারবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ জি,
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ জি জি জি, এটা 2 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট না গাভীটা?
হ্যাঁ প্যাকনেট গাবে।
কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা বর্তমান আর 7-8 দিন টাইম আছে ইনশাল্লাহ দোয়ায়।
আরো 7 থেকে 8 দিন টাইম আছে।
হ্যাঁ 8 দিন অল বাংলাদেশ জার্কিন করতে পারবে। তারপরে যে কিতা নেবে আমি বর্তমান বাচ্চা বাই করি তাকে দেবো।
বাচ্চা খালাস করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া দেবো, তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ উলান পালান খুব ভালো পার্সেন্টের গরু, আরও আমার ডবল হবে বর্তমান, এরকম ডবল হবে ইনশাল্লাহ দোয়ায়।
তার মানে উলান পালান তো আরো আসবে, ডবল হবে মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
দেখেন এটা দ্বিতীয় বাচ্চা দিবি, দুইটা প্রথম অদাতে একবার বাচ্চা দিছিল।
দাঁতে? মাশাআল্লাহ, উলান পালান তো খুবই, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
এটা জানা গরু তো। উলান পালান দেখেন, বাট কটা সাইড কত ফাঁকে ফাঁকে তাই দেখেন,
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল কালেকশন।
বুঝছেন? ডবল বডি গাড়ি গাবের যে পার্সেন্ট যেগুলো থাকে সব পার্সেন্টে আছে নাকি দেখেন দর্শক।
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এটা আমি 26 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়ায়।
26 লিটার গ্যারান্টি দিয়ে দিবেন
26 লিটার দুধ দেখেন কোনো ই নাবিনি এখনো, পিছনে ধার পর্যন্ত মনে করেন নাববে, মনে করেন এখনো কিছু নাবিনি কো, এখনো শান্ত, এও কালের জন্য শান্ত যাবে।
মাশাআল্লাহ। গাভীটা তো শান্ত আছে দেখা যায়
দর্শকের যেখানে নেবে সেখানে মনে করেন শান্তভাবে হাতের মতন গাবে।
মাশাআল্লাহ, হাতির মতো গাভী,
বার সাইডে কত ফাঁকা ফাঁকা দেখেন দর্শকের, দেখেন দুধের দেখেন রক কটা দেখেন, যার সাথে লাগিয়ে আছে সব দেখলেই বোঝা যাবেন। দর্শক গাবে জাতমান দেখে নিবি নি, বুঝছেন?
জাতমান দেখে নিতে পারবে।
হ্যাঁ জাতমান দর্শক দেখি বুঝে নিবি আমার তেনে।
দামটা কেমন থাকবে গাভীটার?
2,95,000 চাওয়া দাম।
দরদাম করা যাবে?
হ্যাঁ অল্প কিছু সীমিত করা যাবে।
তো 1 নাম্বার গাভীটার দামও তো চাইছিলেন 2,95,000।
হ্যাঁ আমি দর্শকের আজকে পানির দামে দেবো মনে করেন, দাম
তো দুইটা গাভীর দাম আসছে 5,90,000 টাকা।
90,000 টাকা। দর্শকের দাম তাহলে মনে করেন 6.5 লক্ষ চাওয়া যাবে, এভাবে দাম চাবো না।
আর এই দুইটা গাভী যদি একসাথে কেউ নেয় দরদাম লগে কি সুযোগ সুবিধা পাবে?
দুইটা গাভী যদি একসাথে নেয় আমি মনে করেন অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো, আমার তরফে ভাড়া দিয়ে দেবো জান, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি, দর্শক ভিডিও ধরে আমার গাভী নিয়ে দর্শক ভিডিও ধরে আমার কাছে আসুক।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজ এই পর্যন্ত দেখাবো। গাভী আছে মনে করেন ওইগুলো এখনও রেডি হয়নি কো, এখন আমি দুইটা দিই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01745004521।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে সবসময় আমার গাভী দেখতে পারবে ইনশাল্লাহ দোয়ায়, কোনো লোক ঠকবে না ইনশাল্লাহ দোয়ায়।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এসে দেখে শুনে নিতে পারবে। আর দর্শক যদি দাম দর করে যদি না আসে দর্শক সরজমিনে আসে লিখ দরকার হয়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।